আর একটা খেপ হচ্ছে, দেখা যাক মাছ ধরে কিনা। আ এবারে ধরছে। এই যে দেখেন মাছগুলা, সবগুলা হচ্ছে ওরা বেলে মাছ মারে এখানে, বেশ একদম দেশি মাছ। কি মাছ পাইতেছো? বাইলে? সবই কি বাইলে মাছ? হুম, দেখা চল তাহলে উপর দিতে হয় না, ওরা যায় যাক পারা। ওই এক খেয়াতে পায়, এক খেয়াতে পায় না। ও ওঠে না তো। মাছ রাখার পাত্রটা দারুণ তো। উঠিস কটা, উঠিস উঠিস, ওঠ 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 ওঠ। এই কি কেদা। এই মাছটা একটু দেখায় তো ভাইয়া, দেখি একটু দেখাও তো আমাদেরকে বেশি। বাইলে মাছ, সবই বাইলে মাছ। হ্যাঁ ঠিক আছে, নাও। সুন্দর তো মাছ রাখার পাত্রটা দেখেন অনেক সুন্দর। এগুলো কি তোমরা কিনছো না তোমরা বানাইছো? ওর উঠতেছে না, ওই লোক ভালোই পাচ্ছে না। তোমাদের এদিকে খেপলা দিয়ে মাছ মারে না? খেপলা, খেপলা জাল চেনো? পারবে।
আর একটা খেপ হচ্ছে, দেখা যাক মাছ ধরে কিনা। আ এবারে ধরছে। এই যে দেখেন মাছগুলা, সবগুলা হচ্ছে ওরা বেলে মাছ মারে এখানে, বেশ একদম দেশি মাছ। একটু দেখাও তো, হাত দিয়ে হাত দিয়ে একটু দেখাও দেখাও। হ্যাঁ, বেলে মাছ, একদম দেশি বেলে মাছ। গরমে।